জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে শুটার ভাড়া করে খুলনার সাবেক কাউন্সিলরকে কক্সবাজার সৈকতে হত্যা, অভিযোগ পরিবারের। এদিকে হাসিনা সরকারের সঙ্গে সম্পর্কই এখন টিউলিপের গলার কাটা। আরও জানাবো মাইনাস টু ফর্মুলার আশা কখনো পূরণ হবে না বলছে বিএনপি নেতা আমির খসরু। এদিকে ওসি পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে ছাত্রদল নেতাকে মারধরের পর পুলিশের সোপর্দ। আরও জানাবো বেরোবিতে সিট বন্টনকে কেন্দ্র করে দু গ্রুপের সংঘর্ষ, আহত সাত। এদিকে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। সব শেষে জানিয়ে দিব শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভেঙে ফেলা হচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগের কার্যালয়। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শুটার ভাড়া করে খুলনার সাবেক কাউন্সিলরকে কক্সবাজার সৈকতে হত্যা, অভিযোগ পরিবারের। কক্সবাজারের সমুদ্র সৈকতে খুলনা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর গোলাম রব্বানী ওরফে টিপুর খুন হওয়ার ঘটনাকে পরিকল্পিত বলছে পরিবার। স্বজনেরা দাবি করেছেন খুলনায় গোলাম রব্বানীর শত্রুরা শুটার ভাড়া করে তাকে হত্যা করেছে। তবে কারা তার শত্রু ছিল তারা বলতে রাজি হয়নি। গতকাল বৃহস্পতিবার রাতে কক্সবাজার সমুদ্র সৈকতে গোলাম রব্বানীকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। পুলিশ ও প্রত্যক্ষদর্শী কয়েকজন জানান, রাত সাড়ে আটটার দিকে রব্বানী সিগাল হোটেলের সামনে ঝাউবাগানের ভেতর কাঠের তৈরি সেতুর পাশে হাঁটছিলেন। তখন দুই ব্যক্তি মোটরসাইকেলে এসে তার মাথায় গুলি করে দ্রুত পালিয়ে যান। পরে তাকে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। গোলাম রব্বানী খুলনা সিটির চার নম্বর ওয়ার্ডের সদস্য, সাবেক কাউন্সিলর এবং মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি। গত ছাব্বিশ সেপ্টেম্বর দেশটির বারোটি সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের সঙ্গে তাকেও অপসারণ করে স্থানীয় সরকার মন্ত্রণালয়। হাসিনা সরকারের সঙ্গে সম্পর্কই এখন টিউলিপের গলার কাটা। সাম্প্রতিক সময়ে সম্পত্তি সংক্রান্ত বিষয় ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টতা নিয়ে এখন বেশ চাপে আছেন যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। সম্প্রতি আওয়ামী লীগের সংশ্লিষ্ট বা শেখ হাসিনার ঘনিষ্ঠজনদের থেকে পাওয়া তার বেশ কয়েকটি ফ্ল্যাটের সন্ধান মিলেছে। এ নিয়ে অবশ্য স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন তিনি। বাংলাদেশেও রূপপুর পারমাণবিক প্রকল্পের অর্থ আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন। এসব বিষয় নিয়ে বর্তমানে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমগুলোর খবরের কেন্দ্রবিন্দুতে আছেন Tulip. Financial Times, the Guardian, Sunday Times, the Times, the Mail সহ বিভিন্ন গণমাধ্যমে তাকে নিয়ে প্রকাশিত হয়েছে একাধিক প্রতিবেদন।
আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে এর আগেও টিউলিপ রাজনৈতিক জটিলতার মুখে পড়েছিলেন। The guardian জানিয়েছে, দুই হাজার সতেরো সালে শেখ হাসিনা সরকারের অধীনে অপহৃত আহমদ বিন কাশেম ওরফে ব্যারিস্টার আরমানের বিষয়ে প্রশ্ন করেন যুক্তরাজ্যের চ্যানেল ফোরের সাংবাদিক অ্যালেক্স থমসন। তিনি এ বিষয়ে তার হস্তক্ষেপ আছে কিনা জানতে চাইলে টিউলিপ সিদ্দিক তখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। টিউলিপ বলেন, আপনি কি অবগত যে আমি একজন ব্রিটিশ এমপি এবং আমার জন্ম লন্ডনে? তিনি এ সময় কড়া ভাষায় সাংবাদিক অ্যালেক্স থমসনকে বলেন, আপনি কি বোঝাতে চাইছেন আমি একজন বাংলাদেশি? আমাকে বাংলাদেশি রাজনীতিবিদ হিসেবে উপস্থাপন করা থেকে সতর্ক থাকুন। এদিকে ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্যারিস্টার আরমান জানিয়েছেন, ব্রিটিশ সাংবাদিক তাকে নিয়ে টিউলিপকে প্রশ্ন করার জেরে তার ঢাকার বাসায় অভিযান চালায় বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তারা তার স্ত্রীকে মুখ বন্ধ রাখার হুমকি দেন ওই সময়। যদিও ওই ব্রিটিশ সাংবাদিকের প্রতি এরূপ আচরণের জন্য পরে দুঃখ প্রকাশ করেছিলেন টিউলিপ। মাইনাস টু ফর্মুলার আশা কখনো পূরণ হবে না বলছে বিএনপি নেতা আমির খসরু। বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রাকে কেন্দ্র করে যারা মাইনাস টু ফর্মুলার আশা করছেন, ওই আশা জীবনও পূরণ হবে না। বিএনপি আজ অনেক শক্তিশালী দল, আর দেশে গণতন্ত্র ফেরাতে নির্বাচন হবে একটি প্রথম সংস্কার। শুক্রবার দীর্ঘ ষোলো বছর দেশে ফেরা বিএনপির অঙ্গ সংগঠনের সাত নেতাকর্মীকে নিয়ে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানাতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী এমন মন্তব্য করেন। আমির খসরু বলেন, গণতন্ত্র ফেরাতে দেশে নির্বাচনের বিকল্প নেই। এ সময় তিনি আরও বলেন, আন্দোলন একদিনে হয়নি, আজ যারা দেশে ফিরেছেন তারাও আন্দোলনের অংশ। বিদেশে বসেও ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলছেন তারা। এর আগে বেলা সাড়ে এগারোটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন প্রবাসে থাকা নেতাকর্মীরা। তারা জানান, আওয়ামী লীগের মামলা, গুম ও নানা নির্যাতনের ভয়ে তারা দেশত্যাগ করে যুক্তরাষ্ট্র চলে যান। পরে প্রবাসে দল গঠনের মাধ্যমে রাজনীতিতে সক্রিয় ছিলেন। সরকার পতনের পর দেশে ফিরে বিএনপিকে সুগঠিত করায় ভূমিকা রাখার পরিকল্পনা তাদের। ওসি পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে ছাত্রদল নেতাকে মারধরের পর পুলিশের সোপর্দ। নিজেকে পুলিশের ওসি পরিচয় দিয়ে বাবা ছেলেকে জিম্মি করে এক লাখ টাকা চাঁদা দাবি করার অভিযোগে দিনাজপুর কোতোয়ালি থানা ছাত্রদলের আহ্বায়ক আব্দুর রাজ্জাক ও তার সহযোগী মোহাম্মদ আপেলকে মারধর করে পুলিশে সোপর্দ করেছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার রাত আটটায় দিনাজপুর সদর উপজেলার চারশেখপুরা ইউনিয়নের ভাটিনিয়া ঠাকুরবাড়ি গ্রামের চালাকদার পুকুরপাড় নামক স্থানে এ ঘটনা ঘটে। এ ঘটনায় চৈতু বর্মন নামের এক ব্যক্তি বৃহস্পতিবার রাতে বাদী হয়ে ছাত্রদল নেতা আব্দুর রাজ্জাক সহ আটজনের নাম উল্লেখ করে এবং আরও কয়েকজনকে অজ্ঞাত আসামি করে কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেছেন। মামলার এজাহারে উল্লেখিত অন্য আসামিরা হলেন মোহাম্মদ শাহাদাত হোসেনের ছেলে মোহাম্মদ আপেল, মোহাম্মদ আব্দুস সত্তারের ছেলে মোহাম্মদ শাহিনুর ইসলাম, মোহাম্মদ আপনের ছেলে মোহাম্মদ শান্ত, মোহাম্মদ আক্তারুল, শ্রী উজ্জ্বল রায়, শ্রী তাপস রায় এবং শ্রী মহেশচন্দ্র রায়। বেরোবিতে সিট বন্টনকে কেন্দ্র করে দু গ্রুপের সংঘর্ষ, আহত পনেরো। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় হলের সিট বন্টনকে কেন্দ্র করে দুই বিভাগের শিক্ষার্থীদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সাতজন আহত হয়েছে। বৃহস্পতিবার রাত দশটার দিকে ঘটনা ঘটে। এ ঘটনায় সাকিব নামে এক শিক্ষার্থী রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। শিক্ষার্থী ও পুলিশ সূত্রে জানা গেছে, বেরোবির বঙ্গবন্ধু হলে ইতিহাস বিভাগের শিক্ষার্থী শরীফুলের সঙ্গে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বিভাগের শিক্ষার্থীর সিট পুনর্বন্টন নিয়ে বৃহস্পতিবার রাত নয়টার দিকে প্রথমে বাক বিতণ্ডা হয়। এ নিয়ে এক পর্যায়ে হাতাহাতি ও সংঘর্ষ বাধে। সংঘর্ষ থামাতে গিয়ে ইতিহাস বিভাগের শিক্ষার্থী সাকিব গুরুতর আহত হন। তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে খবর ছড়িয়ে পড়লে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম ও ইতিহাস বিভাগের শিক্ষার্থীরা পরস্পরের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়েন। দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ শুরু হয়। পরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ফেরদৌস রহমানের নেতৃত্বে প্রক্টোরিয়াল বডির সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ, বলছে বিএনপি নেতা ফখরুল। আওয়ামী লীগ গত পনেরো বছরে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে বলে অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্রীড়া অঙ্গন তার মধ্যে বড় উদাহরণ। এই অঙ্গনটিকে দলীয়করণ করেছে তারা। ভালো ও ট্যালেন্টেড খেলোয়াড়দের সুযোগ দেয়নি আওয়ামী লীগ। শুক্রবার রাজধানীর পল্লবীর সিটি ক্লাব মাঠে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে বিএনপি নেতা আরও বলেন, আওয়ামী লীগ গত পনেরো বছরে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। ক্রীড়াঙ্গন এর বড় উদাহরণ। এ অঙ্গনটিকেও দলীয়করণ করেছে তারা। আওয়ামী লীগের আমলে ভালো ও ট্যালেন্টেড খেলোয়াড়দের সুযোগ দেওয়া হয়নি অভিযোগ করে বিএনপি মহাসচিব বলেন, এখন মেধার চর্চা হবে, সবাই যেন সুযোগ পায়, ভালো খেলোয়াড়দের বের করে আনতে হবে। ক্রিকেট এখন খুব নাম করছে, কিন্তু এক সময় ফুটবল ছিল খুব জনপ্রিয় খেলা। খেলাধুলার গুরুত্ব তুলে ধরে বিএনপি নেতা আরও বলেন, খেলোয়াড়দের মন হয় উদার, মাদক নির্মূল সহ সামাজিক কাজে তাদের ভূমিকা অনেক বড়। শেকৃবিতে ভেঙে ফেলা হচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগের কার্যালয়। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শাখা কার্যালয় ভেঙে ফেলেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের কবি নজরুল হলের সামনে ছাত্রলীগের দখলকৃত কার্যালয়টি শুক্রবার ভেঙে ফেলতে দেখা যায়। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক সূত্র জানায়, বিগত সময়ে গড়ে ওঠা নিষিদ্ধ ছাত্রলীগের কার্যালয়টি অবৈধভাবে দখলকৃত, যেটি একসময় বিশ্ববিদ্যালয়ের খামার বিভাগের অংশ ছিল। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর আরফান আলী বলেন, শিক্ষার্থীদের দাবি ও কমিটির অনুমোদন সাপেক্ষে অবৈধভাবে গড়ে ওঠা ছাত্রলীগের ওই কার্যালয় ভেঙে ফেলার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়া কবি নজরুল হলের সামনে এই ভবন থাকায় পরিবেশ অসুন্দর হওয়ার বিষয়কেও বিবেচনায় নেওয়া হয়েছে। তাছাড়া এদেশে রাষ্ট্রীয়ভাবে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন ঘোষিত হওয়ার এই ছাত্র সংগঠনের কার্যক্রম এবং তৎপরতা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবৈধ। আর অবৈধ কোনো সংগঠনের কোনো কার্যালয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থাকতে পারে না বলে অভিহিত করে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি।